তার সাথে এক জায়গায় রাতে থাকছেন, কাটাইছেন রাত, শারীরিক সম্পর্ক হয়েছে কিছু?
আমার স্বামী হয়তো ছেলে মানুষ ভুল করতেই পারে, কিন্তু এই মেয়েটার তো বুঝে শুনে একটা কাজ করা উচিত।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ায় সাহিখোলা গ্রামে। আমরা শুনতে পেয়েছি এই বাড়িতে বরিশাল থেকে একটি মেয়ে সকাল থেকে এই বাড়িতে অনশন করছে। আর যে ছেলেটির বাসায় এসে অনশন করছে তার ঘরে একটি বউ আর একটি সন্তান রয়েছে। কি হবে এখন এই মেয়েটির, কি হবে এই ছেলেটির, আমরা সরাসরি মেয়েটির সাথে কথা বলবো।
এই ভাইয়া, কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে ভাইয়া? কি হয়েছে এখানে?
এখানে হচ্ছে একটা মেয়ে ঘরে উঠছে।
একটা মেয়ে ঘরে উঠছে, কোথা থেকে আসছে?
এটা তো আপনি উল্লাপাড়া থেকে উঠছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো দেখি।
তার জন্য আমি বাসায় উঠে আসছি।
ভাই এখানে কি হয়েছে?
কার বাড়িতে আসছে ভাই? এটা কার বাড়িতে আসছে?
সমাজ, সমাজ।
সমাজের বাড়িতে। এই তোমার বাড়ি কোথায়?
আমার বাসা বরিশাল।
বরিশাল থেকে আসছো? ওই সমাজের সাথে। এই ভাই, সমাজ আপনি কি হয়?
সমাজ আমার ভাই হয়, চাচাতো ভাই, পাড়া প্রতিবেশী।
ও আচ্ছা, এই মুরব্বী, সমাজকে চেনেন তো না? আচ্ছা মেয়ে, সমাজের সাথে তোমার কতদিন ধরে সম্পর্ক?
অনেক, প্রায় 2 বছর মতন হয়ে গেছে।
এই সমাজ ভাই কি আছে বাড়িতে? আছে?
আছে ভাই, আছে।
এটা তো উল্লাপাড়া।
সমাজ ভাই আছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, উল্লাপাড়া।
এটা তো উল্লাপাড়া, তাই না? আর এই মেয়েটা কোথা থেকে আসছে? আপু কোথা থেকে আসছো তুমি?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে। আচ্ছা, এর সাথে কতদিন আগে থেকে সম্পর্ক?
প্রায় 2 বছর হয়ে গেছে।
আচ্ছা, এ হচ্ছে আমরা তো জানি যে সমাজ ভাই হচ্ছে বিয়ে করছে, তাহলে তুমি কি জানতে না আগে যে বিয়ে করছে?
না, আমি জানতাম না, আর আমি জিজ্ঞাসা করিনি, সেও আমারে বলে নাই কখনো।
আচ্ছা, সম্পর্ক 2 বছর হয়েছে না? আচ্ছা, তোমাদের কি হচ্ছে কোথাও কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, অনেক দেখা হয়েছে, আমরা একসাথে কাজ করছি, তখন তো দেখা হয়েছে, আর আলাদাভাবে তো অনেক।
আচ্ছা, উনি কি কোনো প্রতিশ্রুতি দিয়েছিল বিয়ে করার?
হ্যাঁ, আমার অনেক প্রতিশ্রুতি দিয়েছে।
তো এখন কি বলে সে?
এখন আমি এই উঠে আসছি, আমার তো ঘরের দরজার সামনেই যাইতে দিতেছে না।
এই সমাজ কেডা? এই ভাই কেডা? ডাক দে তো ভাই।
এই সমাজ, এদিকে আসো ভাই।
এদিকে আসো।
দেখি কই সমাজ ভাই কই?
এদিকে আসো।
এদিকে আসো।
হ্যাঁ ভাই,
এই সাইডে খাড়াও না।
এটার নাম সমাজ।
এটা এটা এটা
আচ্ছা, এটা কে?
সমাজের
এটা হলো আমার স্ত্রী, আর এটা আমার সন্তান।
আচ্ছা, আপনার হচ্ছে এই মেয়েটা কে ভাই?
হ্যাঁ, এই মেয়েটা হচ্ছে লিগে, ওর নামটা হলো মিম। ওর সাথে আমি কাজ করছি প্রায় 2 বছর হলো। ওই ওর বাড়িটা হলো বরিশাল। আমরা একই জগতে মানে এই শর্ট ফিল্ম, নাটক, কৌতুক এগুলা কাজ করে থাকি। ওর সাথে আমার মেসেঞ্জারে পরিচিত বেশি, মানে কথাবার্তা হয়। তে আমি ওকে বলছিলাম আর কি, মানে রিলেশনের ব্যাপারটা।
কি আপনার কথা তো কিছুই বুঝতেছেন।
আপনি কি বলছিলেন?
আপনি রিলেশনের ব্যাপারে কি বলছেন তাকে? আপনি কি তাকে কোনো প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে বিয়ে করবেন অথবা তাকে ভালোবাসেন, এরকম কিছু দিয়েছেন আপনি?
না, আসলে সেটা না তো, আমি তো ওর সাথে আসলে প্রেম ভালোবাসা করছি।
মিথ্যা কথা বলতেছো আমার সাথে, মিথ্যা কথা বলতেছো। আমার বিয়ের পরিচিতি দিয়েছে আমারে।
আচ্ছা, এখন আপনার এই দেখি আপু, আপনি একটু এদিকে আসেন তো।
এদিকে আসো তো।
আচ্ছা, আপনার জামাই আসলে কি করে অলরেডি?
আমার স্বামীর দোকান আছে, ব্যবসা বাণিজ্য করে।
দোকান আছে, ব্যবসা বাণিজ্য করে। আর এই তোমার সাথে কিভাবে পরিচয় ছিল তখন তো সে কি করতো?
আমারে বলছিল আমি সিঙ্গেল, আমি লেখাপড়া করি, ভালো জব করলে তোমার আমি বিয়ে করব। তো আমি দেখলাম যে ছেলেটা ভালো, আমাদের সাথে কাজ করে, দেখতে শুনতে খারাপ না, ভালোই, তার জন্য রিলেশন করলাম।
শোনো, আমি তোমাকে জিজ্ঞেসছিলাম এটা, মানে ওর সাথে প্রথমে পরিচয় হলো কিভাবে তোমার সাথে?
ও প্রথমে পরিচয় হয়েছে হলো গিয়া মানে আমরা দুজন একই জায়গায় কাজে গেছিলাম, সেখানে দেখা হয়েছিল, ওর সাথে চোখে চোখ পড়ছিল, আমারে বললো যে তোমার অনেক ভালো লাগছে, আমি তোমার সাথে রিলেশন করব। আমি প্রথম রাজি হইনি ফার্স্ট টাইম, পরে ফেসবুকে অ্যাড হওয়ার পরে আমারে মানে অনেকবার বলার পরে আমি ভেবেচিন্তে হ্যাঁ, আমার
আপনার সাথে দেখা হয়েছে? রিয়ালি কখনো তার সাথে এক জায়গায় রাতে থাকছেন, কাটাইছেন, তার শারীরিক সম্পর্ক হয়েছে কিছু? বলেন। এই যে শোনেন, আপনার শরমের কিছু নাই, আপনি যেটা সত্য সেটা বলবেন, মিথ্যা কথা বলেন। আচ্ছা দেখি এদিকে আসেন। এই ভাবি, তা আপনি তো আপনি এর ব্যাপারে তাহলে কতটুকু জানেন এই মেয়ের সাথে যে?
এর বিষয়ে আমি কিছু জানি না। আমার স্বামী হয়তো ছেলে মানুষ ভুল করতেই পারে, কিন্তু এই মেয়েটার তো বুঝে শুনে একটা কাজ করা উচিত, যাচাই বাছাই না করে একজনের প্রতি সে
কি বলবো, তো আমারে অনেকবার বলছে।
আচ্ছা, এখন যে এই যে আপনার বাসায় যে আসছে, আপনি কবে আসছেন আপু?
আমি সকালে আসছি।
সকালে আসছেন। তো আপনাকে কি এখানে কোনো মারধর করছে কিংবা অন্য কোনো কিছু করছে?
মারধর করে নাই, কিন্তু আমি অনেকবার বোঝানোর পরও বোঝে নাই, কি আমায় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। পরে আমি রাগে এখানে বসে আছি।
আচ্ছা, এই যে উনি যে দাঁড়ান, এই
যাই হোক ভাই, আমি কথা বলি।
এই দাঁড়ান, আপনি হ্যাঁ
আপনার সাথে কথা বলবো, আপনার সাথে কথা শুনবো আমরা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে এই মেয়েটা যে এত দূর থেকে চলে আসছে, আপনার স্বামীর সাথে সে দীর্ঘ 2 বছর মানে হলো রিলেশন করতেছে, আপনি কি শোনেন শোনেন, আপনি কি এটা বুঝতে পারেন নাই কখনো যে আপনার স্বামী ওর সাথে সম্পর্ক করে?
সেটা তো আমি কিছু না, আমি এটা কখনো বুঝতে পারি নাই। ছেলে মানুষ সে বাইরে কি করে সেটা তো আর আমার জানার বিষয় না। সে কাজের ফাঁকে যদি কারোর সাথে কথা বলে থাকে সেটা আমি মেয়ে মানুষ কেমনে বুঝবো? আমি সংসার নিয়ে বাচ্চা নিয়েই ব্যস্ত।
ওইটা আপনার বাচ্চা?
আচ্ছা, এখন এখন আপনি কি করতে চান? এই যে এই মেয়েটা যে চলে
আপনার বাচ্চা কত কয়টা?
এই একটাই বাচ্চা।
এসেছে।
আচ্ছা যাই হোক শোনেন, আমি এই মেয়েটাকে এখন আপনারা যেভাবে হোক বাড়ি থেকে তারা দেন, কারণ আমার একটা সংসার আছে, বুঝছেন?
দাঁড়ান, আপনার সংসার আছে, আপনি আগে চিন্তা ভাবনা করেন সংসার আছে।
আমার বউ আছে, ছেলে আছে।
এই এই তোমার নাম জানি কি?
আমি আপনাদের পায়ে পড়তেছি, এই কাজ করবেন না, আমার তাড়াই দিবেন না, আমি যাব না।
আচ্ছা, এই তোমার নাম জানি কি?
আমার নাম মিম।
আচ্ছা শোনো মিম, আমি তোমাকে একটা কথা বলি। এখন তো তুমি তো দেখতেছো যে তার একটা সংসার অলরেডি রয়ে গেছে। এখন আমরা দেখতে পারতেছি তার বউ আছে আসলে মার্শাল্লাহ সুন্দরী, তারপরে তার একটা বাচ্চা আছে। এখন সেক্ষেত্রে তা তুমি কি চাও যে তুমি একটা মেয়ে মানুষ আর একটা মেয়ে মানুষের সংসার নষ্ট করবা?
তা কখনো চাই নাই, কিন্তু আমার যে সর্বনাশ করছে আমি কখনোই ছাড়বো না।
আচ্ছা, এই ঠিকানা তুমি কেমনে পাইলা?
ঠিক আছে, ওই আমারে দিছে।
ওই দিছে আচ্ছা, উনি হঠাৎ করে এই বাসায় চলে আসার কারণটা কি?
বলছিল না আমারে। বাসায় চলে আসার কারণ আমার অনেকদিন হলো ঘুরাইতেছে, অনেকদিন আগে আমি বলছিল যে এই কয়েক মাসে বিয়ে করবে, সেই ডেট চলে গেছে, তারপর আবার বলছে সেই ডেট পের হয়ে গেছে, তো না পেরে আমি এবার বাসায় চলে আসছি, নিজে উঠে আসছি। সবসময় তো এক রকম চলে না।
আচ্ছা, এখন আমরা অত জানতে চাই না, এখন আপনি কি করতে চান?
আমি এখন বাসা থেকে যাব না, আমি অনেক দূর থেকে আসছি, বাবা মার তো এমনিতে মুখে চুলকানি পড়ে গেছে, তো আমি আর চুলকানি আমার এখান থেকে তো চলে যায়, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা দেখি আপনি এখন কি করবেন?
ভাই শোনেন, আমার একটা মান সম্মান আছে, কারণ আমি এই ইউটিউব জগতে কাজ করে থাকি, আমি একটা ছোটখাটো একটা আর্টিস্ট, আমার বউ ছেলেপেলে আছে, আমার মান সম্মান আছে। তো আমি যাই হোক ভাই,
তাহলে আপনি আপনি কেন কেন এই মেয়েটার জীবন নষ্ট করছেন?
ভাই শোনেন, আমরা একসাথে কাজ করছি, সেই ক্ষেত্রে মনের একটা ইচ্ছা জাগে আর কি, যে বন্ধু বান্ধব পাশে থাকতে পারে কি থাকলে ভালো লাগে, সেই হিসেবে আমরা ওই হাসি খুশির বার যেইভাবে খুশির বার আমরা দিন কাটাইছি।
হুম।
কিন্তু এ যে আবার এত গভীরে চলে গেছে সেটা তো আর আমি।
না, আপনার আপনার ঘরে এত সুন্দর একটা বউ রেখে আপনি কেন আপনি এই কাজটা করলেন বলেন?
ভাই শোনেন,
আপনার বউ কি অসুন্দর?
আরে ভাই, এটা কিন্তু সে কিন্তু অন্যায় করছে, এই মেয়ের সাথে কিন্তু রাত
নাই আমার।
হ্যাঁ, সবকিছু করছে।
কাটাচ্ছে, এটা কিন্তু অনেক,
আপনি তো এলাকারই এলাকারই মানুষ, তাই না?
আচ্ছা আচ্ছা, ছোট্ট
আপনি তো সবকিছু বোঝেন।
এটা কিন্তু
একটা প্রশ্ন করবো আমি আপুর কাছে। আচ্ছা, তার যে বউসাল আছে, তারপরে কি তুমি তাকে বিয়ে করতে চাও?
আমি বিয়ে করবো, আমার কোনো প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে, দেখি। এই ভাবি, আপনি এই যে সে যদি আপনার স্বামীর সাথে যদি তারপরে যদি সে সংসার করতে চায়, আপনি কি রাজি আছেন?
না না, আমি কেন কেন রাজি হবো? স্বামীর ভাই কি কেউ দিতে চায় নাকি? আমি কি সতীন দেখে বিয়ে করছি নাকি যে আমি ওনাকে মেনে নেবো, অ্যাকসেপ্ট করবো? প্রশ্নই ওঠে না। এই মেয়েকে তাড়াতাড়ি বাসা থেকে বের করে দেন।
ভাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, যেভাবে হোক।
আচ্ছা, এই যে আপনার স্বামী যে অন্যায়টা করছে, এটার কি আসলে শাস্তি পাওয়ার যোগ্য না?
শাস্তি পাওয়ার যোগ্য, কারণ একটা ছেলে একটা মেয়েকে ই করতেই পারে, সে তো ভুল করছে আমি মানতেছি, কিন্তু ও কেমন মেয়ে, জানা নাই শোনা নাই, একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করলো, কেন করলো?
কারণ আপনাকে,
করার সময়
কি জানবো আর কি
শোনেন শোনেন শোনেন,
মনে ছিল না?
বুঝবো আমি?
খালি মেয়েদের দোষ দিলে হবে না, আপনার স্বামীরও দোষ আছে।
তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কি বোঝা করবো?
সে আপনি একটা ঘরে স্ত্রী রেখে কেন সে মেয়েটার সাথে সে শারীরিক সম্পর্ক করলো? সে প্রশ্ন জবাব দিতে পারবেন আপনি?
না, তা জবাব দিতে পারবো না।
একটা মেয়ে মানুষ, শোনেন, একটা মেয়ে মানুষ একটা ছেলেকে বিশ্বাস করে যে তাকে নিয়ে সংসার করবে, বিয়ে করবে, কিন্তু দোষ তো।
বিশ্বাস করে বলেই যে তার সাথে আগে শারীরিক সম্পর্ক করা কি দরকার ছিল?
হ্যাঁ,
ও তো বলতেই পারতো যে আমি তোমার বাসায় যাব, দেখবো, তারপরে বের করতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি ওকে মেনে মেনে নিতে পারবেন না?
না না, আমি প্রশ্নই ওঠে না, আমার বাচ্চা আছে, আমার স্বামীর ভাগ আমি কাউকে দিতে পারবো না। ও ভুল করছে করছে, ও প্রশ্নই ওঠে না, ওকে বাসা থেকে তাড়াতাড়ি দূর করো।
আচ্ছা আচ্ছা এখন তুমি কি চাও?
তাহলে এখন আপনি কি করবেন?
আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
আর কি বিচার করবো আমরা,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি।
কি বিচার করবো?